কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খাঁদু দাদু। অ মা, তোমার বাবার নাকে কি মেরেছে ল্যাং? খাঁদা নাকে নাচছে নাদা নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খাঁদা রাঁদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। অ মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খাঁদা নাকের ছাঁদা দিয়ে টুকি কে দেয় টু, চর্দি বলে সর্দি ওটা এ রাম ওয়াকথু। কাছিম যেন উপুড় হয়ে জড়িয়ে আছেন ঠ্যাং। অ মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যানমা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপটা সুধাংশু। জাপান দেশের নটি শুনি নাকে এঁটেছেন। অ মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপটা নাকেই বাজত সাতটা শাঁখ। দিদি মাথায় থাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছে ট্যান। হ মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখুন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খাদু দাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং। খাদু দাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং। খাদু দাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং।